এক পাহাড়ি জঙ্গলের গভীরে এক মানুষ একা বসে আছে আগুনের পাশে। এই মানুষটার নাম ব্রুস ব্যানার। পৃথিবী তাকে চেনে হাল্ক হিসেবে, কিন্তু সেই নিজেকে চেনে এক অভিশপ্ত মানুষ হিসেবে। রাগই তার শক্তি, আর রাগই তার সবচেয়ে বড় ভয়। ঠিক তখনই তার জীবনে আসে এক অচেনা আলো। তার নাম মায়া সেন, একজন ডাক্তার, একজন মানবপ্রেমী। সে জানে না এই মানুষটার ভেতরে কি লুকিয়ে আছে, কিন্তু সে দেখতে পায় একজোড়া ক্লান্ত চোখ আর গভীর একাকিত্ব। দিন যায়, রাত আসে। জঙ্গলের নীরবতায় জন্ম নেয় বন্ধুত্ব। বন্ধুত্ব থেকে ধীরে ধীরে জন্ম নেয় ভালোবাসা। ব্রুস ভুলতে শেখে সে হাল্ক, আর মায়া বিশ্বাস করতে শেখে এই মানুষটা ভাঙার জন্য নয়, রক্ষার জন্য তৈরি। কিন্তু সত্য চিরদিন লুকিয়ে রাখা যায় না। হঠাৎ আক্রমণ, চিৎকার, আগুন। ব্রুস চিৎকার করে ওঠে, "মায়া, দূরে চলে যাও!" আর মুহূর্তেই রাগ ভেঙে দেয় মানুষকে। জন্ম নেয় হাল্ক।
এই হাল্ক ধ্বংস করে না, এই হাল্ক রক্ষা করে। ট্যাঙ্ক ভাঙে, কিন্তু মানুষের ক্ষতি করে না। পৃথিবী প্রথমবার দেখে এক নিয়ন্ত্রিত দানব, এক সত্যিকারের নায়ক।
যুদ্ধ থামে, বৃষ্টি নামে। হাল্ক হাঁটু গেড়ে বসে। হাল্ক খারাপ না, হাল্ক শুধু রক্ষা করতে চায়। মায়া পালায় না, ভয় পায় না। সে প্রথমবার দানবের চোখে মানুষটাকে দেখে। কিন্তু পৃথিবী সহজে বিশ্বাস করে না। হেলিকপ্টার, ড্রোন, বন্দুক সব ঘিরে ধরে হাল্ককে। কিন্তু আজ হাল্ক রাগ করে না। সে হাত তুলে না আঘাতের জন্য, বরং দাঁড়িয়ে থাকে সাহসের প্রতীক হয়ে। সবকিছু শান্ত হলে সূর্যাস্তের আলোয় মায়া ব্রুসের হাত ধরে বলে, "আমি হাল্ককে নয়, আমি তোমার হৃদয়টাকে ভালোবাসি।" ব্রুসের চোখে জল, ভয় ভেঙে জন্ম নেয় সাহস। কোনো প্রাসাদ নয়, কোনো রাজকীয় অনুষ্ঠান নয়, প্রকৃতির কোলে সাজে এক বিয়ে, সবুজ আর সাদা ফুলে মোড়া এক ভালোবাসার গল্প। শপথের সময় ব্রুস আবার হাল্কের রূপ নেয়। কেউ ভয় পায়, কেউ থমকে যায়। হাল্ক প্রতিজ্ঞা করে, রাগে নয়, ভালোবাসায় শক্তিশালী হবে, ভাঙবে না, রক্ষা করবে।
মায়া ভয় পায় না। সে নিজের ছোট হাতটা রাখে হাল্কের বিশাল হাতে। সেই মুহূর্তে প্রমাণ হয়, ভালোবাসার কাছে কোনো দানব নেই। আজ হাল্ক আর একা নয়। আজ সে স্বামী, আজ সে রক্ষক। পৃথিবী বুঝে যায়, শক্তি মানে ধ্বংস নয়, শক্তি মানে ভালোবাসা।